আচ্ছা আচ্ছা, কৃষক ব্যাপারী এবং অপরদিকে স্টক পার্টি, ওনাদের অবস্থান এই মুহূর্তে কেমন?
এতে তো মহা খুশি হন।
মহাখুশি।
জি,
আর স্টক পার্টিদের কি অবস্থা?
স্টক পার্টি তো বহুত লাভ হইতেছে। আর মাল কিনছিল বারোশো থেকে চোদ্দশো টাকা মন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের এই শ্যামবাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে আজকে?
আমদানি কম।
আমদানি কম।
জি,
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
আজকে গতকাল থেকে পাঁচ টাকা বেশি।
বাজার পাঁচ টাকা বেশি।
জি জি।
কি কারণে বাড়লো ভাই একটু জানাইতেন যদি।
না, হাটে ঘাটে মালে আমদানি কম, বাজার বেশি। হাটে আজকে বাজার গেছে অনেক বেশি, সেই হিসাবে হেন বাজার বেশি।
আচ্ছা, হাটে বাজার অনেক বেশি গেছিল, সেই তুলনামূলক কিংবা সেই হিসাবে এখানে এখানে একটু কম দেখা যাচ্ছে।
জি, এনে কম। জি জি।
আচ্ছা আচ্ছা, কৃষক ব্যাপারী এবং অপরদিকে স্টক পার্টি, ওনাদের অবস্থান এই মুহূর্তে কেমন?
এতে তো মহা খুশি হন।
মহাখুশি।
জি,
আর স্টক পার্টিদের কি অবস্থা?
স্টক পার্টি তো বহুত লাভ হইতেছে। আর মাল কিনছিল বারোশো থেকে চোদ্দশো টাকা মন, ওই মাল বেচা যায় বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা মন। কিন্তু কৃষকের হাতে কিন্তু মাল নাই, একেবারে শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আছে কাদের হাতে তাহলে?
যারা মাল মজুত করছিল এদের কাছে আছে।
আচ্ছা, আর একটা একটা গুজবের বিষয়টি কথা বলি, আমি গুজবে মনে করছি, যেমন এলসি এই নাকি তিন তারিখে নাকি দিয়ে দেয় এলসি, শুনতেছি।
জি জি। না
আপনি একজন ইম্পোর্টার, এই বিষয়টা কেমন দেখতে পাচ্ছেন?
না, এটা দেওয়ার কোনো পসিবল না। আর সরকার একটা বলছিল পেঁয়াজের বিছন হিসাবে পাঁচ হাজার টনের একটা আইপি দেওয়ার কাছে তারা করছিল, এটা আমরা শিওর হয় নাই বিছন হিসাবে, কিন্তু কমার্শিয়াল না, বাণিজ্যিক না। হুম, বাণিজ্যিক আইপি দেওয়ার সম্ভাবনা আপাতত নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর নজরুল ভাই, আজকে আপনারা এই যে রসুন কত বিক্রি করলেন?
হুম, রসুন সর্বোচ্চ বাজার ষাট টাকা,
এটা ষাট টাকা বিক্রি করেছেন। আপনার পিছনে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি,
ওটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পেঁয়াজ বিক্রি করছেন না?
জি জি।
আজকে সর্বনিম্ন পেঁয়াজ বাজার কত আছে?
সর্বনিম্ন ছোট মালের তো সে পঁয়ষট্টি সত্তর টাকা, কিন্তু ভালো মালের বাজার হলো পঁচাশি থেকে সাতাশি টাকা।
সাতাশি টাকা, মানে
জি, আর একটু মিডিয়াম হলে আশি বিরাশি টাকা।
আশি বিরাশি টাকা।
জি
সম্পূর্ণ পেঁয়াজ রসুন মান বেঁধে বিক্রি হয়, তাই না?
জি জি জি।
আলু আলু কই? আলু কি শেষ
আলু বাজার তো কম।
ভাই? এই কয়টা আলু কি আপনারা শেষ করতে পারছেন না?
না, এগুলি দুই কাস্টমার কম।
মানে আলু কত কত চলছে ভাই?
আলু সাত টাকা আট টাকা, বারো টাকা এগারো টাকা।
ষাট। আচ্ছা আচ্ছা, এই যে আলুর বাজার অস্বাভাবিকভাবে কম, তারপরে রসুনের বাজার কম, আসলে এই সমস্ত দুইটা পণ্যে কৃষকের যে লস হচ্ছে, সরকার এই বিষয়ে কিভাবে দেখছেন?
হুম হুম। না, সরকার তো বলছিল মাল মানে এক্সপোর্ট করবে, এক্সপোর্ট করতে পারতেছে না। গত কয়েকদিন আগে কিছু অল্প কিছু মাল নেপালে এক্সপোর্ট হয়েছে, কিন্তু অল্প কিছু মাল এক্সপোর্ট হলে আলু বাজার বাড়াতে পারবে না। আলু বেশি বেশি এক্সপোর্ট করতে পারলে বাজারটা একটু বাড়তো। আর আলু ডে বাই ডে আরো কমবে, কারণ হলো আলুর সিজন প্রায় শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, নেপালে কি পরিমাণ দাম আছে? আপনি দেখেন ইম্পোর্টার
না, নেপাল মালের দাম আছে, নেপালে তো এই মালের দাম যে নেপালে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে আলুর দাম অনেক বেশি।
বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওই অনুপাতে তো এই মালের দাম ওর কথা বাংলাদেশ হওয়ার কথা ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা, সে হচ্ছে না, তাহলে কি এখানে সিন্ডিকেট আমরা মনে করব?
না না, হচ্ছে না। এটা সেন্টে তো অবশ্যই আছে, কিন্তু দেখা গেছে যে মানে সরকার যদি একটা পদক্ষেপ নিত, সবাইকে যদি মানে উৎসাহিত করতো আলু এক্সপোর্ট করার জন্য, তাহলে আলু বাজার অবশ্যই বাড়তো।
জি জি ভাই,
কিন্তু বাংলাদেশ বাদে বিশ্বের সব দেশে কিন্তু আলু বাজার বেশি।
আচ্ছা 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 আচ্ছা, তা বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।